আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমাদের জীবনটা এখন কত সহজ হয়ে গেছে। প্রেশার কুকারে ডাউলটা দিলে 3 মিনিটে ডাউলটা হয়ে যায়, কারণ 3টা শীষ দিলে ডাউলটা নামায় ফেলে, তারপরে গুঁড়া দিয়ে বাগার দিয়ে লাই। কত সুন্দর, কত সহজ। আর আগে ডাউল হইতো আধা ঘন্টা পর্যন্ত দেখতাম যে চুলার মধ্যে বসায় রাখে, আমিও নিজেও রাখছি চুলার মধ্যে বসায়া। তো ডাউল বসাই দিয়া এদিকে আমি গুঁড়া মাছ রান্না করব, মলা মাছ। সেই জন্য আমি আগে পেঁয়াজ টিয়াজ দিয়া, পেঁয়াজ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, আদা, রসুন সব দিয়া ভালোভাবে মাখাইয়া, তেল সাথে দিয়ে তেল মাখাইয়া তারপরে আমি মাছটা দিয়ে দিব। এই মাছটা আমি একা খাবো, আমার হাজব্যান্ড খাবে না, উনি গুঁড়া মাছ খায় না, এই জন্য আমি একদম অল্প করে নিতেছি। পরে পানি দিয়া এটারে আমি বসাই দিব চুলার মধ্যে। দিকে আমি এই আলুটা দিয়া দুইটা ডিম দিয়া কিভাবে 10 থেকে 15 জন মানুষে খাওয়াইতে পারবেন সেটাই দেখতে থাকুন। তা আমি এখানে দুইটা আলু নিছি, দুইটা আলুরে এইভাবে ম্যাশ করে নিছি, তাহলে আর কোনো দানা দানা থাকবে না। আর যদি হাত দিয়া করে নিই তাহলে দানা থাকবে, এত সুন্দর হবে না, মিখিম হবে না। তারপরে আমি একে একে পেঁয়াজ কুচি ভালো করে কুচি করে নিতে হবে, মরিচ কুচি, আদা রসুন, হলুদ মরিচ এগুলো দিয়া দুইটা ডিম দিয়া ভালোভাবে মাখায় নিব। তো আমার সাথেই থাকুন। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, ছোট বড় সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অফুরন্ত ভালোবাসা। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটাতে একটা ক্লিক করেছেন, প্লিজ আপনারা কষ্ট করে একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আপনারা সবাই দেখেন কিন্তু একটা লাইক দেন না। আপনার একটা লাইক আমাকে অনেক দূরে আগায় নিয়ে যাবে, আমার মনে আনন্দ যোগাবে। প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দেখতে থাকুন। তারপরে যে এই ইটা মাখানোটা হইলে, ডিম আর আলুটা মাখানো হইলে এটা আমি তাওয়ার মধ্যে এইভাবে সুন্দর করে সাইজ করে দিয়ে দিব, সমান করে দিব চারপাশ। পরে মৃদু আঁচে ভাজতে হবে। এক পাশ হওয়ার পরে এই যে বড় একটা প্লেট নিয়ে এইভাবে দিতে হবে, অপর পাশের জন্য আবার এই যে এইভাবে ছেড়ে দিতে হবে, আর নইলে এটা ভাঙ্গে যাবে গা।
তো এটা হইতে হইতে আমি ওই পাশের চুলায় এই ডিম আলুর এটা দিয়ে দিলাম, বড়াটা দিয়া এই পাশে আমি গুঁড়া মাছটা বসাই দিছি। তো ওইটা হইতে হইতে এটা আবার হয়ে গেল। গুঁড়া মাছটা হইতে হইতে বড়াটাও হয়ে গেল। তো এই বড়াটারে আমি যে ছোট ছোট পিস করে নিতেছি। দেখেন যে 10 থেকে 15 জন মানুষ যে খাইতে পারবে আসলে ঠিক কিনা। এই যে এইভাবে আমি ছোট ছোট পিস করে সবগুলা কেটে নিব। এই ডিম আলুর তরকারিটা সেই অসাধারণ লাগে। এইভাবেও খাওয়া যায়, ভাইজাও খাওয়া যাবে, বড়ার মতো করে ছোট ছোট গোল গোল করে দিয়েও বাইজা নেওয়া যাবে, বাইজা সেটা ভাত দিয়েও খাওয়া যাবে। এটা আপনি পোলাও দিয়া খাইতে পারবেন, ভাত দিয়া খাইতে পারবেন, সব কিছু দিয়া খাইতে পারবেন। এখন আমি ওই তরকারিটা বসাইতেছি। তো এটার জন্য আমি সব মশলাই দিব, আদা রসুন যা আছে সবই দিব, দিয়া ভালোভাবে মশলাটা কষায়া পরে জল দিব। জলটা দিয়া জলটা যখন বলক আসবে তখন আমি এটা ছাইরা দিব। তো একটু জোল জোল রাখতে হবে এটা আবার একটু জোল না রাখলে খাওয়ার সময় আলু তো আলুয়ে জলটা টান দিবে, তখন একদম শুকায় যাবে, সেটা ভালো লাগবে না। এত বেশি জোলও রাখা যাবে না, আবার একেবারে শুকায়ও ফেলা যাবে না। হালকা একটু জোল থাকলে সেই জোলটা দিয়ে খাওয়া যাবে। তো আমি খাওয়ার পরে বয়স দিতেছি, আমার কাছে তো খুবই ভালো লাগছে। আপনারা খেয়ে দেখবেন কার কাছে কেমন লাগে। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখতেছেন বা আসছেন, প্লিজ আপনারা স্কিপ করে দেখবেন না। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে পৌঁছায় যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম।